গতকাল এক গৃহবধূর রহস্য মৃত্যুতে তোলপাড় হয়েছিল শিল্পশহর দুর্গাপুর। গতকাল রাতেই ওই গৃহবধূর স্বামী রণবীর শিকদারকে নিউ টাউনশিপ থানার পুলিশ গ্রেপ্তার করে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করেছে এবং চার দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে আদালতে। গতকাল আমরা পুলিশের সাথে কথা বলেছিলাম। পুলিশের নিউ টাউনশিপ থানার যিনি ওসি, তিনি আমাদেরকে যেটা জানিয়েছিলেন সেটা হচ্ছে, প্রাথমিক তদন্তে মনে হচ্ছে যে রিম্পি শিকদার যে গৃহবধূ, তার যে রহস্যজনক মৃত্যু হয়েছে সেটি একেবারেই আত্মহত্যার ঘটনা। কিন্তু তা সত্ত্বেও কেন রণবীর শিকদারকে গ্রেপ্তার করা হলো? তার কারণ, গতকালই মৃতার পরিবার নিউ টাউনশিপ থানায় একটি খুনের অভিযোগ দায়ের করে স্বামীর রণবীর শিকদারের বিরুদ্ধে। সেই কারণেই কিন্তু এই পুলিশের গ্রেপ্তারি এবং তারপরেই আজ আদালতে পেশ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে পুলিশ কি কি ধারা দিয়েছে, আমি ধারাগুলো একবার আপনাদেরকে বলে দিই। ভারতীয় ন্যায় সংহিতা, অর্থাৎ এখন যে নতুন আইন বিএনএস, তারই ধারা এগুলো eighty five, hundred and five, hundred and fifteen two, three fifty one two, one zero eight এবং একত্রিশের পাঁচ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ধারা সেটা হচ্ছে তিনশো একান্ন দুই, যেটা হচ্ছে ক্রিমিনাল ইন্টিমিডেশন অর্থাৎ থ্রেটনিং, এবং একশো আট যেটা হচ্ছে অ্যাবেটমেন্ট টু সুইসাইড, মানে কাউকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া। অর্থাৎ রণবীর শিকদার কি তাহলে এমন কিছু বলেছিলেন যাতে এই আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন রিম্পি শিকদার? পুলিশি তদন্তে তো অন্তত এবং পুলিশের এই ধারা দেওয়া দেখে অন্তত এমনটাই মনে হচ্ছে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে, ধৃতকে আদালতে পেশ করেছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য এবং নিজেদের হেফাজতে নিয়ে তারা এই তদন্ত চালিয়ে যাবে। তবে অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, কারণ গত পরশু যেদিন রাতে এই মহিলার দেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে তার নিজেরই বাড়িতে, সেদিনই কিন্তু ছিল তার ছেলের জন্মদিন। ছেলের জন্মদিনে মায়ের এই অস্বাভাবিক মৃত্যু স্বাভাবিক পরিবারের উপর কিন্তু নেমে এসেছে চরম বিপর্যয়। এর পাশাপাশি ওই যে ছেলে, যে তার যে সন্তান, দুই সন্তান, তাদের বাবাও কিন্তু ইতিমধ্যে পুলিশি হেফাজতে। ফলে গোটা পরিবার কিন্তু এক চরম বিপর্যয়ের মধ্যে যাচ্ছে। আমরা চাইব পুলিশ এই দ্রুত তদন্ত করুক এবং এখানে যদি কেউ সত্যিকারের দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি চাইবে। অন্তত পরিবারও নিশ্চিতভাবে এটাই চাইছে।